এই প্রচণ্ড কাঠফাটা গরমে JOY MAA TARA CATERER-এর পক্ষ থেকে চলে গেছিলাম আরও একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে। তো চলো, বিয়েবাড়িতে ঢুকেই গেছি, আর ঢুকেই প্রথমে অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে নেবো। অ্যাম্বিয়েন্সটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, আর সবথেকে বড় কথা এখানে অনেকগুলো এসি ছিল, তো এই গরমে একটু তো রিলিফ পাওয়া যাবে। আর দেখো এই ডেকোরেশনটা, ঝাড়টা কত সুন্দর। আর তারপরেই সিংহাসনে গিয়ে চুপচাপ আমি বসে গেলাম। এখানে বসে এসির হাওয়ায় একটু চিল করছিলাম, আর তারপরেই মনে হলো বেশি চিল করলে চলবে না, একটু গিয়ে কফিটা খেয়ে নিই। কফিটা দেখো ঢালা হচ্ছে, আর এই কফিটা কিন্তু ছিল অন্যান্য দিনের থেকে সত্যিই একটু বেশিই ভালো, প্রচণ্ড ক্রিমি ছিল। তো কফিটা আমি খেয়ে নিলাম। এই গরমের মধ্যে ঠান্ডার মধ্যে কফি খেয়ে একটু মাথা গরম করে নিলাম। আর তারপরে বেশ হাওয়া লাগছিলো এসির, মাথার সামনে বেশ ভালোই লাগছিলো। তারপর কফি খাওয়া শেষ হলে আমি চলে গেছিলাম সাইডে ফুচকার কাছে, ফুচকা স্টলের কাছে চলে গেলাম। দাদা দেখলাম অন্যদেরকে ফুচকা দিচ্ছে, তাই আমিও একটা বাটি হাতে দাঁড়িয়ে পড়লাম। তো আমি নিয়ে নিলাম ফুচকাটা। তো ফুচকাটাও চলো খেয়ে নেবো। তো ফুচকাটাও কিন্তু খুবই টেস্টি ছিল।
এরপরে ছিল পকোড়া, আর এটা কিন্তু চিকেন পকোড়া নয়, এটা ছিল ভেজ পকোড়া। আর ভেজ পকোড়া যে এতটা ভালো হয় সেটা এইখানে না খেলে বুঝতেই পারতাম না। কাসুন্দি দিয়ে মাখিয়ে গরম গরম চুরমুড়ে পকোড়া খেতে বেশ ভালোই লাগছিল। তো পকোড়াটা তো খেয়ে নিলাম। আর এইবার স্টার্টার খাওয়ার শেষে এবার আমি মেন কোর্স খাবো। তবে এই রকমই এক্সাইটিং মেনু আর এই ধরনের ডেকোরেশনের জন্য যোগাযোগ করে নিতে পারো JOY MAA TARA CATERER-এর সঙ্গে। এখানে রিজনেবল রেটের মধ্যে কোয়ালিটি ফুড এবং কোয়ালিটি সার্ভিস দেওয়া হয়।